হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কথায় আছে না, শখের তোলা ৮০ টাকা। মানুষ জীবনে যাই করুক না কেন সবকিছুই কিন্তু নিজের শখ পূরণ করার জন্যই করে। আমারও খুব ইচ্ছা আছে নিজের একটা শখের বাড়ি থাকবে। জানি না কবে করতে পারবো, তবে যেদিন করতে পারবো সেদিন ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি চলে আসলাম আমার নানুর শখের বাড়িতে। এই জায়গাটা কেনার পর নানু এখানে ছোট্ট একটা ঘর দিয়েই চলে গিয়েছে আমেরিকাতে। নানুর এই শখের ঘরটা এখন দেখাশোনা করে আমার অন্যান্য মামারা আর নানুরা। মামা দেখি যে এখানে গাছ লাগাচ্ছিল, তাই আমি ভাবলাম আমার নিজের হাতে দুইটা গাছ লাগিয়ে দিয়ে যাই। যদিও আমার হাতে গাছ তেমন একটা হতে চায় না, তবে শখ যেহেতু আছে চেষ্টা করতে দোষের কি, তাই না? এখানে গোলাপ গাছটা দেখে আমার এত পছন্দ হয়েছে, তাই গোলাপ গাছটাই আমি লাগাতে চলে আসলাম। আর এই বাড়িতে কি করব না করব সবকিছু তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আগে একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। যারা মাত্র 15 দিনে স্কিনের হোয়াইটেনিং বাড়াতে চাচ্ছেন তারা কিন্তু এই কম্বোটা নিয়ে নিতে পারেন। আচ্ছা, একটা হোয়াইটেনিং ক্রিম, সাথে আছে 24K gold facial combo. এই দুইটা কম্বো দিয়ে আপনার স্কিনের সব সমস্যার সমাধান করতে পারবেন। যাদের স্কিনে ব্রণের সমস্যা আছে, ম্যাস্তা আছে বা কোথাও ট্যুর থেকে আসার পরে যখন আমাদের পার্লারে গিয়ে ফেসিয়াল করতে হয়, কিন্তু আমাদের শরীরের টায়ার্ডনেসের কারণে একদমই পার্লারে গিয়ে ফেসিয়াল করতে মন চায় না। তাই ঘরে বসে যারা ফেসিয়াল করতে চান তো অবশ্যই এই কম্বোটা নিয়ে নিতে পারেন। আমি তো পার্লারে না গিয়ে প্রতি মাসে দুইবার এই প্যাকটা দিয়েই হচ্ছে ফেসিয়াল করে ফেলি। দেখেন সবগুলো প্যাক ইউজ করার পর আমার স্কিনে যত ময়লা ছিল সবকিছুই উঠে গেছে। আমার মতো পার্লারে যাওয়ার কষ্ট থেকে বাঁচতে চান তারা কিন্তু 24K এই গোল্ড ফেসিয়াল প্যাকটা নিয়ে নিতে পারেন। যারা স্কিনটাকে ভিতর থেকে ব্রাইট করতে চান তারাই হোয়াইটেনিং ক্রিমটা নিয়ে নিতে পারেন। এটা স্কিনের ভিতর থেকে ব্রাইট করবে, স্কিনে ব্রণের দাগ, ম্যাস্তার দাগ, স্কিনে ব্রণের সমস্যা সবকিছুই সমাধান করবে। এই দুইটা কম্বো আমি যে পেজ থেকে কিনেছি উপরে ভাইদের পেজটা দেওয়া থাকবে, আপনারাও চাইলে নিয়ে নিতে পারেন। তারপরে চলেন আমি এই শখের বাড়িটাতে আজকে কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হয়তো আমার শখের বাড়ি না, তবে কারো না কারো তো শখের বাড়ি, তাই না? মানুষ চাইলে সবই সম্ভব। আমি এই জমিনটাতে আসার পর সেটা বুঝতে পারলাম। গ্রামে আসার পর থেকে সবজির দাম শুনে আমি তো পুরো আকাশ থেকে পড়েছি, এরকম একটা অবস্থা হয়ে যায়। তাতে এই ফুলকপি 50 টাকা 40 টাকার কমে তো পাওয়াই যায় না, কিন্তু এখানে 10 টাকারও দুইটা ফুলকপি নাকি পাওয়া যায়। আমি তো এটা শোনার পর থেকে পুরো আকাশ থেকে পড়েছি, এরকম একটা অবস্থা। যাই হোক, তার উপর আবার তাজা তাজা সবজি। যদি গ্রামে থাকতাম তাহলে আমি আমার জন্যই একটা এরকম সবজি ক্ষেত বানিয়ে রাখতাম, শুধুমাত্র তাজা তাজা সবজি খাওয়ার জন্য। এই যে দেখেন জমিন থেকে তুলে এভাবে তাজা সবজি রান্না করার মজাই আলাদা। আম্মু সেদিন অনেকগুলো সবজি এখান থেকে নিয়ে গিয়েছিল, আর বাসায় রান্না করার পর এতটা মজা লাগছে বোঝাতে পারবো না। তাই আমি লোভে লোভে আবার চলে আসলাম সবজি তোলার জন্য। আর এখানকার মূলার দাম শুনলে তো আপনারা আরো আকাশ থেকে পড়বেন। মাত্র 10 টাকায় 3 থেকে 4 কেজি মূলা পাওয়া যায়, কিন্তু ঢাকাতে এই মূলার 1 কেজি দামই হচ্ছে 30 টাকা 40 টাকা। আমি তো শুনে পুরাই অবাক। যদি পারতাম এখান থেকে বস্তা বস্তা সবজি নিয়ে যেতাম, কিন্তু নিতে নিতেই তো অর্ধেক সবজি নষ্ট হয়ে যাবে। যাই হোক, ক্ষীরা তোলার জন্য হচ্ছে আমি আমার মামাকে লাগিয়ে দিলাম। যদিও এখান থেকে খুঁজে খুঁজে ক্ষীরা বের করা আমার পক্ষে একদমই সম্ভব না, অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমি মামাকে বললাম তুমি আমাকে বেশি করে ক্ষীরা তুলে দাও, আর আমি এখান থেকে কয়েকটা বাঁধাকপি তুলে নিই। বাঁধাকপিগুলো দেখতে এতটা সুন্দর লাগতেছে, আমার ইচ্ছা করতেছে এগুলো যদি না খেয়ে আমি শোপিস হিসাবে সাজিয়ে রাখতে পারতাম তাহলে আমি মন থেকে অনেক শান্তি পেতাম। দেখেন কতটা সুন্দর লাগতেছে। আমি মামাকে বললাম এভাবেই আমি বাসায় নিয়ে যাব, তবে এভাবে তো বাসায় নেওয়া সম্ভব না। যাই হোক, তারপরে চলে আসলাম লাউ বাগানে। এখান থেকে নাকি চাষারা অনেকগুলো লাউ অলরেডি তুলে নিয়ে গিয়েছে বিক্রি করার জন্য। আর আসতে যেহেতু লেট হয়ে গিয়েছে তাই আমি পুরো বাগানটা আপনাদের সাথে সুন্দর করে দেখাতে পারলাম না। যদি সবগুলো লাউ থাকতো তাহলে নাকি অনেক লাউ দেখা যেত। যাই হোক, তারপরও যতগুলো লাউ আছে আমি জাস্ট এখান থেকে একটা নরম দেখে লাউ কেটে নিব। অলরেডি মামা আমার জন্য দুইটা লাউ কেটে রেখেই দিয়েছে। মামাকে বললাম, তোমরা কাটছো কেন? আমি নিজের হাতে কাটতাম, তাহলে আমি মন থেকে শান্তি পেতাম। তো যেই কথা সেই কাজ, মামা বলল, তাহলে তোমার হাতে তুমি একটা কেটে নাও। এখান থেকে নরম একটা লাউ নিয়ে নিলাম। আর আমার সাথে ভাইয়া আছে, মামা আছে, তাও আমাকে অনেক হেল্প করতেছে। যাই হোক, আমাদের সবজি তুলতে তুলতে প্রায় এক বস্তা সবজি হয়ে গেছে। এখন আর সবজি নিব না, পরে যখন আসবো তখন ইনশাআল্লাহ আবার নিয়ে যাব। ইচ্ছা আছে ঢাকায় যাওয়ার সময় অনেকগুলো সবজি একসাথে নিয়ে যাব। এই দুইটা লাউ ভাইয়ার মামা আমার জন্য আগেই কেটে রেখেছিল, এগুলো এখন রিক্সাতে রেখে দিব। তারপরে আমার আরও কিছু সবজি তোলা বাকি আছে। যেহেতু অনেকগুলো সবজি হয়ে গেছে, তাই একসাথে হচ্ছে সবগুলো রিক্সায় উঠানো সম্ভব না, তাই এগুলো হচ্ছে আগে রেখে দিলাম। তারপরে চলে আসলাম হচ্ছে মিষ্টি কুমড়া কাটার জন্য। তো এবার মনে হচ্ছে এখানে ঘর করে আমি নিজেই থেকে যাই। এই মিষ্টি কুমড়াগুলো এতটা কচি, মানে রান্না করার পর মনে হচ্ছে যে খেতে এত ভালো লাগবে বলে বোঝাতে পারবো না। আমি তো কয়েকটা মিষ্টি কুমড়া নেওয়ার জন্য হচ্ছে মিষ্টি কুমড়া খোঁজাখুঁজি করতেছিলাম। এখানে অনেক বড় বড় ক্ষীরাও ছিল, পরবর্তীতে ভাইয়া আমার জন্য ছিঁড়ে নিয়েছে। যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই বেশি কিছু আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন কি কি সবজি কিনেছি সেটা আমরা বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে গেলাম আর বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের এই মুহূর্তটা আমি জীবনে কখনোই ভুলবো না, এত ভালো লেগেছে সবজিগুলো তুলতে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমি হচ্ছে সবগুলো সবজি এখন আপনাদের সাথে শেয়ার করবো। কি কি সবজি আমি এনেছি। বাসার সবাই তো সবজিগুলো দেখে পুরো অবাক হয়ে গেছে। বস্তা ভরে আমি সবজি নিয়ে আসছি। সবার যেহেতু সবজি অনেক পছন্দ, তাই এই তাজা তাজা সবজিগুলো দেখেও অনেক খুশি হয়েছে সবাই। এই তো আজকের মতো ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।